কুমিল্লার বিখ্যাত বাটিকের সিল্ক থ্রীপিছ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কালারটা থাকবে স্পেশাল ফাল্গুনের একটা কালেকশন হিসাবে নিয়ে আসলাম। এত সুন্দর কালার আর ডিজাইনটা দেখাচ্ছি, সিল্কের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা কালার ইউলো, এর সাথে হচ্ছে আপনার একটা কালার কম্বিনেশন থাকবে। জামাটা তো ফেব্রিকটা তো বললাম সিল্ক ফেব্রিক থাকবে। জামাটা থাকবে হচ্ছে 3.5 গজ 2.5 হাত বহরের ভিতরে পাবেন। তার মানে স্লিভের অংশটা আপনারা জামার সাথে রানিং এ পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। আর দোপাট্টা থাকবে হচ্ছে আপনার নামাজি সুন্নতি ওড়না, 5 হাত বহরের 5 হাত লম্বা একটা ওড়না পাবেন। এই হচ্ছে সুন্দর একটা ঝুল, আঁচল একটা সুন্দর সুতাই টার্সেল থাকবে, অনেক বড় একটা ওড়না। দোপাট্টাটা দেখেন এত সুন্দর দোপাট্টা। আর প্যান্টের পিসটা পাবেন হচ্ছে আপনার 2.5 গজের ভিতরে সুন্দর একটা ভালো মানের একটা কোয়ালিটি একটা প্যান্টের পিস পেয়ে যাবেন। এই সুন্দর থ্রি পিসটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, এই সুন্দর থ্রি পিসগুলোর ভিতরে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমাদের ফেসবুক ভিজিট করলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। এই সুন্দর সিল্কের থ্রি পিসটা আপনারা কেউ আশা করি কেউ মিস করবেন না, সুন্দর একটা কালার। আসসালামু আলাইকুম।